আসসালামু আলাইকুম। ২৩ ডিসেম্বর ২০২২ চাকরির ডাক। বাংলাদেশ টেলিকমিউনিকেশন কোম্পানি পদসংখ্যা ৯১ জন এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পদসংখ্যা ৫৪ জন, পদসংখ্যা ৯৩ জন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট ১১৭ জন, এটা আপনার চট্টগ্রাম শুধু অনলি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড পদসংখ্যা ৫৮ জন। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা ৬২ জন। বাংলাদেশ সড়ক ও পরিবহন কর্পোরেশন পদসংখ্যা ১৩৮ জন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা ১৬ জন। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা ২৫ জন নেবে। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা ১৫ জন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা ৭ জন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি পদসংখ্যা ৫ জন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট পদসংখ্যা ১০ জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা ৭ এবং ডাচ বাংলা ব্যাংকে নেবে। এটা পরের পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ। জেলা প্রশাসন নাটোর পদসংখ্যা ২০ জন। ঢাকা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা ১৯। পরিকল্পনা কমিশনে নিয়োগ ৫ জন। জেলা প্রশাসন রাজশাহী পদসংখ্যা ১৭ জন। নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি পদসংখ্যা ৪ জন। চৌগাছা পৌরসভা কার্যালয় পদসংখ্যা ৬ জন। সমাজসেবা কার্যালয় বান্দরবান পদসংখ্যা ২০ জন। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় পদসংখ্যা ১১ জন। সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয় পদসংখ্যা ৫ জন। এই ছিল এই সপ্তাহের চাকরির শীর্ষ সংবাদগুলো। চ্যানেলটিকে ভালো করে সাবস্ক্রাইব করে রাখবেন, চাকরির সকল আপডেট এখানে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।